কেকেআর থেকে ভাই রাসেলকে ছেড়ে দিল, পরে উইকেট কিপার কুইন্টন ডিকক ও গুরবাজ দুটোকে রিলিজ করে দিল। তাহলে কি কেকেআর এবার জাদু দেখাতে চলেছেন মিনি অকশনে? তো কি খবর তোমাদের? যদি তোমাদের মধ্যে কেউ ভালো করে I mean এখনো মানে ক্লিয়ার করে জানা হয়নি যে সব দলেই তাদের কোন কোন প্লেয়ার দলে রাখলো এবং কোন প্লেয়ারকে ছেড়ে দিল, এটা জানার জন্য এই ভিডিওতে চোখ রাখুন, কারণ এটা দেখার পর সবকিছু স্পষ্ট করে বুঝতে পারবেন যে কি হলো এই রিটেনশন লিস্টে। সবার প্রথম দেখবো কেকেআর এর অবস্থা। এখানে ব্যাটার্স থেকে রিটেনশনে রিঙ্কু সিংকে রেখেছে, রাখারই কথা, কারণ রিঙ্কু সিংকে ছাড়লে ভাই একটা জেম হারাবে কেকেআর, সে একজন কি প্লেয়ার। তারপর আংক্রিশ রাঘুবংশী, রবমান পাওয়েল, আজিঙ্ক্য রাহানে যিনি এবারও ক্যাপ্টেন থাকবে, মানিশ পান্ডে, নেক্সট লাভনীত সিসোডিয়া, এটা আবার কে ভাই? যাই হোক ওকে রিলিজ করে দিয়েছে। নেক্সট উইকেট কিপার থেকে দুইজন ফরেন প্লেয়ার ছিল, ভাই সাহেব দুটোকে রিলিজ করে দিয়েছে কেকেআর। তাহলে এবার কেকেআর দলে কিপিং এর জন্য কাকে আনবে? হয়তো এদের থেকে ব্যাটার কাউকে খুঁজছেন। নেক্সট অলরাউন্ডার থেকে সুনীল নারিন, রমনদীপ সিং আর অনুকূল রয়কে রিটেন করেছে। কিন্তু এখানে শকিং এটা যে মঈন আলী, ভেঙ্কটেশ আয়ার আর সব থেকে আনএক্সপেক্টেড হলো আন্দ্রে রাসেল, এদেরকে রিলিজ করে দিয়েছে। এটা জানা ছিল যে ভেঙ্কটেশ বা মঈনকে রিলিজ করবে, বা রাসেলকে রিলিজ করে দেবে এটা জানা ছিল না ভাই। না মানে রাসেল যাওয়া আইপিএলে দশটি ইনিংস খেলে তেমন ভালো খেলেনি, তাই জন্য হয়তো এবার রাসেলকে রিলিজ করতে কেকেআর বাধ্য হন। আন্দ্রে রাসেল যিনি কেকেআর এর জন্য দু হাজার চোদ্দ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত খেলেছেন, বারোটি বছর একই ফ্র্যাঞ্চাইজিতে, বাট এবার হয়তো অন্য কিছু দেখা যেতে পারে, মানে অন্য দলে খেলতে পারে। তো এখন এগিয়ে যাই নেক্সট বোলিং থেকে। বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা, বৈভব আরোরা, উমরান মালিক একটা রিটেন, বাকি ময়াঙ্ক মার্কান্ডে, চেতন সাকারিয়া, আনরিক নরজে এদেরকে রিলিজ করে দিয়েছে। কেকেআর তাদের এই বড় পাঁচটা প্লেয়ার্সকে রিলিজ করে দিল। রাসেল বারো কোটির ছিল, ভেঙ্কটেশ আয়ার তেইশ কোটি, Quinton de Kock three point six crore, Moeen Ali two crore, Anrich Nortje six point five crore. তো কেকেআর এর রিটেনশন রিলিজ তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দিও। এখন দেখবো আরসিবি তে কি কি হলো। আরসিবি থেকে ব্যাটার্সে রজত পাটিদার, বিরাট কোহলি, নিচে দেবদত্ত পাডিক্কাল, এই তিনজন রিটেন, বাকি স্বস্তিক চিকারা আর Mayank Agarwal release. Wicket keeper Phil Salt, Jitesh Sharma retain, বাকি টিম সেভার রিলিজ। অলরাউন্ডার থেকে লিয়াম লিভিংস্টোনকে রিলিজ করেছে। লিয়াম লিভিংস্টোনকে রিলিজ করে দেওয়ার পর তিনি টুইটারে বলেন, আহমেদাবাদের সেই রাতটি কখনো ভুলবো না এবং thanks for the all the love and support. Bowling থেকে জোশ হেজলউড, ইয়াস দয়াল, ভুবনেশ্বর কুমার, নুয়ান তুষারা, রাসিক সালিম, অভিনন্দন সিং, সুয়াশ শর্মা একজন রিটেন, বাকি লুঙ্গি ইনগিডি, ব্লেসিং মুজারবানি আর মোহিত রাথি এই তিনজনকে রিলিজ করে দিয়েছে। নেক্সট সিএসকে থেকে ব্যাটার্সে ঋতুরাজ গায়কোয়াড়, আয়ুষ মাত্রে, ডেভাল্ড ব্রেভিস এই তিনজন রিটেন, বাকি রাহুল ত্রিপাঠী, বেঞ্চ বেদি, সি আন্দ্রে সিদ্ধার্থ এই তিনটা রিলিজ। উইকেট কিপার থেকে সবটি রিটেন, যেখানে এম এস ধোনি, উর্বিল পাটেল, নতুন করে সঞ্জু স্যামসন, ডেভন কনওয়ে। অলরাউন্ডার থেকে রবীন্দ্র জাদেজা যিনি ট্রেড হয়ে গেছে বাট এখানে রিটেন হিসাবে দেখাচ্ছে, এটা গ্লিচ হয়তো। পরে শিবম দুবে, জেমি ওভারটন, রামকৃষ্ণ ঘোষ এই তিনজন রিটেন, বাকি রচিন রবীন্দ্র, স্যাম কুরানো ট্রেড হয়ে গেছে রাজস্থানে। তারপর দীপক হুদা, বিজয় শঙ্কর, শেখ রাশিদ এদেরকে রিলিজ করে দিয়েছে। নেক্সট বোলার্স থেকে নূর আহমদ, খালিল আহমদ, আনশুল কাম্বোজ, গুরজানপ্রীত সিং, নাথান এলিস, শ্রেয়াস গোপাল, মুকেশ চৌধুরী এদের সবাইকে রিটেন করেছে। বাকি কমলেশ নাগরকোটি আর মাথিশা পাতিরানা এই দুজনকে রিলিজ করে দিয়েছে। সিএসকে টপ প্লেয়ার্স যাদেরকে রিলিজ করে দিয়েছে তারা হলো রবীন্দ্র জাদেজা, যিনি চোদ্দ কোটির ছিলেন, মাথিশা পাতিরানা তেরো crore, Devon Conway six point two five crore, Rachin Ravindra চার কোটি, Sam Curran two point four crore. বন্ধুরা, নেক্সট যে কটা দল রয়েছে তাদের অনলি রিলিজ প্লেয়ার দেখাচ্ছি, বাকি রিটেন করা প্লেয়ার পজ করে দেখে নিও। এখানে মুম্বাই থেকে ব্যাটসম্যান থেকে শারফান রাদারফোর্ড, অলরাউন্ডার থেকে শার্দুল ঠাকুর আর বোলিং থেকে মায়াঙ্ক মার্কান্ডে। মুম্বাই টিমে বেশি চেঞ্জ করেনি, ওরা আগের প্লেয়ার দিয়েই খেলার ক্ষমতা রাখছে। নেক্সট রাজস্থান থেকে ব্যাটসম্যান কুনাল সিং রাথোড়, নীতিশ রানা এ দুজন রিলিজ হয়েছে। বাকি অলরাউন্ডার থেকে ওয়ানিন্দু হাসারাঙ্গা, বোলার্স থেকে মাহেশ থিকসানা, ফজল হক ফারুকি, আকাশ মাধওয়াল, অশোক শর্মা, কুমার কার্তিকা। নেক্সট এলএসজি থেকে ব্যাটার্স আরিয়ান জুয়েল, ডেভিড মিলার এ দুটো রিলিজ হয়েছে, বাকি দেখে নিও পজ করে। নেক্সট জিটি থেকে রিলিজ প্লেয়ার হচ্ছে শেরফান রাদারফোর্ড, মাইপাল লামরোর, করিম জানাত, দাসুন সানাকা, গেরাল্ড কোইজি, কোলভান কেজরোলিয়া। নেক্সট দিল্লি থেকে ভাই বড় প্লেয়ার্স রিলিজ হলো, যেখানে Faf du Plessis, Jake Fraser, Donovan Ferreira, পরে সেদিকুল্লাহ আটাল, এই চারজন রিলিজ। আরও আছে মানবান্ত কুমার, মোহিত শর্মা, দর্শন নালকান্ডে, একজন রিলিজ হয়েছে। নেক্সট এসআরএইচ থেকে রিলিজ প্লেয়ার হলো অভিষেক মনোহর, অথর্ব টেইডে, সচিন বেবি, ওয়াইন মাল্ডার, মোহাম্মদ শামি, সিমরনজিৎ সিং, রাহুল চাহার এন্ড আদাম জাম্পা। এখানে একটা কাহিনী যে কেকেআর থেকে তারা দুটো উইকেট কিপারে রিলিজ করে দিয়েছে। মানে কেকেআর থেকে খবর এসেছিল যে তারা নাকি হেনরিক ক্লাসেনকে কিনবেন, বাট হায়দ্রাবাদ ক্লাসেনকে রিটেন করেছেন, তো এখন আর কোনো অপশন নাই ক্লাসেনকে কেনার জন্য। নেক্সট পাঞ্জাব থেকে রিলিজ প্লেয়ার হলো Josh Inglis, Aaron Hardie, Glenn Maxwell, Kuldeep Sen, Praveen Dubey. তো সব দল থেকে প্লেয়ার্স রিলিজ করে দেওয়ার পর দু হাজার ছাব্বিশের যেটা মিনি অকশন হবে সেটার জন্য সব দলের পার্স দেখবো আমরা। এখানে এক নম্বরে আছেন কে কে আর চৌষট্টি দশমিক তিন ক্রোর, সিএসকে আছে ফোরটি থ্রি দশমিক চার ক্রোর, এসআরএইচ থেকে পঁচিশ দশমিক পাঁচ ক্রোর, এলএসজি বাইশ দশমিক নয় ক্রোর, ডিসি একুশ দশমিক আট ক্রোর, আরসিবি ষোলো দশমিক চার ক্রোর, আর আর ষোলো দশমিক জিরো ফাইভ ক্রোর, জিটি বারো দশমিক নয় ক্রোর, পাঞ্জাব এগারো দশমিক পাঁচ crore and last M I two point seven five crore. তো সব থেকে বেশি টাকা আছে কে কে আর এর, যারা মিনি অকশনে অনেক কিছু করতে পারবে। তো এই ছিল দু হাজার ছাব্বিশ আইপিএল এর মিনি অকশনের আগে রিলিজ এবং রিটেনশন লিস্ট। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।